তোমরা এই রুগীটার কি কি ক্ষতি করছো বলো তো একটু? কি কি করছো বলো? কি শেষ করছো বলো, দু একটা বলো,
ওর সন্তান, ওর সন্তান,
জোরে বলো একটু। হ্যাঁ
ওর ক্যারিয়ার,
হ্যাঁ,
ওর জীবন, ওর সংসার,
হুম হুম। এই হেলান দিও না, সোজাও, সোজায় বসো। আর কি করছো? সোজা করে দেন। আর কি করছো?
তার সম্পর্কগুলো,
তার সম্পর্ক, হ্যাঁ,
সব কিছু।
সবার থেকে আলাদা করে দিছো।
হ্যাঁ,
কেন দিছো এগুলো? কেন করছো বলো তো? আর সন্তান কয়টা মারছো তুমি? কয়টা সন্তান মারছো তুমি?
তিনটা,
তিনটা।
দুইটা, আরেকটা প্রথম মাসে ফেরা আছে, শেষ করেছিলাম, পরিবার আবার ফেটে গেছি, ওটা আমি শেষ করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম
পরে পরে পরের বার এটারে বইসে পরে শেষ করছি, শেষ করে করেছি, আমি পাঠাইছি শেষ করার লেগে,
হুম। শেষ করে লাগে পাঠাইছে।
তারে শেষ করার লেগে।
আচ্ছা,
হ্যাঁ, সবচেয়ে বেশি সব দিক দিয়ে ভয়ার্ত, আমি তারে শেষ করছি, তার সব শেষ করে দেবো, তার কোনো সম্পর্ক আমি কারোর লগে দিতাম না।
সোজা বসো।
হ্যাঁ, কোনো দিক দিয়ে দিতাম না আমি, হ্যাঁ কোনো দিক দিয়ে দিতাম না আমি, কোনো দিক দিয়ে দিতাম না।
এখানে তোমার লাভ কি বলো?
আমার পাঠাইছে, করবো না কি করবো?
তুমি কি মানুষের গোলাম?
হ্যাঁ হ্যাঁ, মানুষের
মানুষের গোলাম। তুমি হিন্দু না মুসলিম?
আমি হিন্দু।
হিন্দু। আচ্ছা, সৃষ্টিকর্তা বলতে একজন লোক, একজন আছে, তুমি জানো?
হ্যাঁ,
কে সেটা বলো তো?
ভগবান।
আচ্ছা, তোমরা ভগবান বলো, আমরা আল্লাহ বলি। আচ্ছা,
হ্যাঁ,
এখন তুমি গোলামি যদি করতে হয় তোমার ভগবানের করো, তুমি মানুষের কেন করো?
আটকায় রাখছে আমার করা লেগে।
তোমাকে আটকায় রাখছে?
হ্যাঁ, আটকায় রাখছে আমারে।
কিভাবে আটকায় রাখছে? তোমাকে যদি আমি ওই যেভাবে আটকায় রাখছে, তোমাকে যদি ওখান থেকে আমি যদি মুক্ত করে দেই, তুমি কি রুগী ছেড়ে চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আবার কিসের আটকায় রাখছে তোমাকে? তোমাকে যদি আমি সব ছাইড়া দেই, সমস্ত কিছু বান্ধন কাইটা দেই, তাহলে তুমি চলে যাবা। তারপর আবার কি সমস্যা তোমার?
আবার পাঠাইব, তারা আবার পাঠাইব কইছে।
হুম। আচ্ছা, তোমাকে কিসের মাধ্যমে পাঠাইছে বলো তো? কিভাবে পাঠাইছে?
এটা পাঠাইছে আমারে তার কাপড় দেয়া বাতাসের মাধ্যমে পরে পাঠাইছে আমার ফাড়া। হ্যাঁ, যেহানো যা আমার এনই ফাড়া। এরা আমারে পাঠাইছে করে তারে তার সব শেষ করে হ্যাঁ শেষ হয়ে গেল, তার সব শেষ হয়ে গেল, তার ভবিষ্যৎ থাকতো না, কিচ্ছু থাকতো না। হ্যাঁ, শেষ মানে তো সব শেষ, কেউ তো কোনো স্বপ্ন দেখতে পারতো না। তখন তার সব মুছে গেল।
এখানে তোমার লাভ কি?
আমার লাভ নাই, যে ফাড়াইছে তার লাভ।
তার কি কি লাভ হবে বলো তো একটু।
তার লাভ, হ্যাঁ সব কিছুই পাইবো। হ্যাঁ, আর কোনো অধিকার থাকতো না কেউ প্রতি, তার বিপদে তার কোনো অধিকার হইতো না। এটাই। সন্তান না থাকলে কারো কোনো আছে থাকবো?
আচ্ছা, তুমি কি এখানে আসে এত দুর্বল হয়ে গেছো? হ্যাঁ,
হ।
তোমাকে দুর্বল করেই নিয়ে আসা হয়েছে। এখন শোনো, এখন এর জাদু কুফরি, হ্যাঁ, যন্ত্রণা কমাইলে তো তুমি আমার সাথে কথা বলবা না ভালো মতো।
যন্ত্রণা কমান, যন্ত্রণা কমান,
কথা বলবা তাহলে?
কমান।
আচ্ছা, কমাবো না, আমি একেবারে বন্ধ করে দেবো, কিন্তু আমার সাথে সঠিকভাবে কথা বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যালো, কিন্তু সমস্ত আজাবগুলো বন্ধ করে দাও, আমি নাও। এখন এই মহিলাটার উপরে কয়টা জাদু করছে, জাদু কুফরি করছে বলো?
16টা।
16টা। 16টা কোথায় কোথায় করছে? তুমি যদি আমার সাথে মিথ্যা কথা বলো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে দিব না, ঠিক আছে? আচ্ছা, সত্য কথা বললেও তারপরও যদি তোমার ভালো লাগে তাহলে ছাড়বো, না হলে ছাড়বো না। এখন তোমার কথার উপরে নির্ভর করবে, সত্য মিথ্যার উপর নির্ভর করবে তোমার সমস্ত কিছু। বলো, 16টাই করছে?
হ্যাঁ।
আচ্ছা, এই 16টা জাদু তুমি নিজের থেকে, এগুলো কি তোমাদের জিনেদের মাধ্যমে করছে না সরাসরি মানুষই করছে?
জি।
জিনের মাধ্যমে করছে, মানে তোমাদের দ্বারাই করাইছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সেই জাদুগুলো যেখানেই আছে তোমরা নিজ দায়িত্বে জাদুগুলো ধ্বংস করে দাও।
তোমরা আমার
পারবো না,
তোমাকে তো পারতে হবে।
আমি শেষ হয়ে যাবো, আমি শেষ হয়ে যাবো।
কেন শেষ হবা তুমি?
খারাপ।
কি খারাপ? খারাপ তোমরাই করছো, তোমরাই কাটতে পারবা না, এটা কেমন কথা? এই সোজাও, তুমি আমার আওতার বাইরে যাইতে পারবা না, ঠিক আছে? যাইতে পারবা না। দ্রুত জাদুগুলো কাটো, ধ্বংস করো, ধ্বংস করো, দ্রুত ধ্বংস করো।
সময় লাগবো।
কয় মিনিট লাগবে? হ্যাঁ, 4 ঘন্টা ধরে কি আমি রুগীকে এনে রাখবো?
জানি না।
তোরা আমি 2 মিনিট সময় দিলাম, 2 মিনিট, 2 মিনিটের সমস্ত জাদু কাটবি, না হলে তোরা একটা জবাই দিয়ে দেবো। এই যে দেখো, তোমার গলায় তরবারি দেখছো? দিব টান? হ্যাঁ,
হুম
জবাই দিব?
হুম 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 হুম।
হ্যাঁ, জবাই দিব? জবাই দিব? মরবা? মরতে চাচ্ছ? কেন মরতে চাচ্ছ তুমি? কেন মরতে চাচ্ছ বলো? তুমি পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। বউ বাচ্চা নাই?
না।
এখন তুমি জাদুগুলা কাটবে না তাহলে? হ্যাঁ, আয় কাশেম আলী, আর সামনে আসো। দেখ তোর সামনে তোর বস আইছে, দেখ একজন। কাশেম আলী, আর পায়ের তালু থেকে মাথা পর্যন্ত মায়ের শুরু করে দাও, তোমাকে দিয়ে মার দেওয়া এবারে।
এই বরে না আসবেন পণ্ডিতি করতে, এই বরে না করবেন কোনো দিক দিয়ে পণ্ডিতি না করতে,
হ্যাঁ, কি পণ্ডিতি করবে?
ভুল পণ্ডিতি করে বেশি। সব করবেন চুপচাপ থাকতে, কোনো কথা না করতে। ও অনেক পণ্ডিত, অনেক পণ্ডিতি করে, এলিগে আরো তারে শেষ করে। আমি গেলে আরো তারে শেষ করে।
আচ্ছা, সেটা পরেরটা পরে দেখবো আমি।
কইবেন চুপচাপ থাকতে, কেউ কিছু না কইতে, ও কইলে শেষ করে দেবে।
কে কত বড় জাদুকর আছে, ওরা করলে করুক, সমস্যা নাই, আমরা ওটা ভয় করতেছি না। এখন তুমি জাদুগুলা কাটবা কিনা তাই বলো।
কাটবা কিনা তাই বলো। না কাটলে আমার লোক সামনে দেখতে পাচ্ছিস? মারতে বলবো? মারতে বলবো? তাহলে কাট।
সময় লাগবে।
না, তোর হাতে একটা অস্ত্র দিচ্ছি, এই অস্ত্রটা দ্রুত কাট, সময় লাগবে না। এটা নে, হাত পাতা, দুই হাত পাতা, দুই হাত পাতা, দুই হাত পাতা।
একটা। না না।
আল্লাহ তাকে সাময়িকের জন্য, জাদু নষ্টের জন্য একটা তরবারি দান করো মাবুদ, আমিন। বিসমিল্লাহ বলে হাতে ফুদে দেখ আসছে। যা, এটা কাট, দ্রুত কাট।
আমি দুই জায়গায় যাবো কি করে তাড়াতাড়ি?
হ্যাঁ,
দুই জায়গায় যাবো কি করে? দুই জায়গায় করা।
আচ্ছা,
আল্লাহ তো তোদেরকে এই ক্ষমতা দিছে, সমস্যা কি?
যাইতে সময় লাগে, যাইতে সময় লাগে। কারে কি বুঝাও তুমি? হ্যাঁ কাটো। একটা জাদু থাকলে তোমার জীবন থাকবে না। তোমাকে মারবো মারবো, তোমার সাথে আরো যারা আছে সবাইকে মারবো। একটা যদি জাদু থাকে। হ্যাঁ, সবাইকে উদ্দেশ্য করে বলতেছি।
হ্যাঁ, সোজা বসো, সোজা হও, সোজা হও।
সমস্যা নাই, আমি আসতে পারবো।
এই ভাই ফিস নেওয়ার দরকার নেই।
একটাটা শেষ করছি, আরেকটাটাও করা লাগবে।
তুমি বুঝতেছো না?
বুঝতেছি।
যাও। কাটছো? সব ধ্বংস হয়েছে? হ্যাঁ, কথা বলো। হয়েছে? আয়, তুমি আবার আসছো কেন? এই যে ছিল ওকে পাঠাও, ওকে সামনে দাও। হ্যাঁ, কাটো।
জায়গা জায়গা।
হুম, সব কাটছো? কাটছো? মুখটা কথা বলো। হ্যাঁ, কি বললা?
না,
কাটবে না?
আমার মেরে লেগে বলে
কে মেরে ফেলাবো?
যারা করতেছে। আমার তো সবখানে সমস্যা।
দেখো, তোমাকে তোমাকে এইমাত্র কে খবরটা দিল কে? হ্যাঁ
আমার লগেরটা আমার সাথে একটা কইতেছে।
হ্যাঁ, সাতেরটা কইতেছে?
হ্যাঁ
সাতেরটা কইতেছে?
হ্যাঁ,
কি কইতেছে?
তুই সব কাটিস না,
হুম,
তাইলে সবাই মেরে লাগবো।
আচ্ছা, এখন দেখো, না কাটলে আমি মারবো। এখন তোমরা যদি কাটো অন্তত তোমরা বেঁচে যাবা, এই জন্য বেঁচে যাবা। তোমরা যদি ওই তান্ত্রিকের কাছে যদি ফিরে যাও তাহলে তো মরতে পারো। আর যদি তোমরা ওই তান্ত্রিকের কাছ থেকে একবার চলে যাও, সরে যাও, ঠিক আছে, বা তোমাদেরকে যদি আমরা যদি অদৃশ্য করে দিয়ে দেই ওই তান্ত্রিকের হাত থেকে, ওই তান্ত্রিক তোমাদেরকে সারা জীবনেও খুঁজে পাবে না।
হুম হুম
তোমরা তোমাদের স্বাধীনতার মতো চলতে পারবা
পাবে না,
না।
তাহলে তো ভালো, তাহলে তো ভালো।
কাটো এখন, তাড়াতাড়ি কাটো।
এখন তার দ্রুত কাটো, দ্রুত কাটো।
আচ্ছা আচ্ছা, একটা তো খুঁজে পাইতেছি না।
একটা খুঁজে পাচ্ছ না? দেখো স্পষ্ট হয়ে যাবে, দেখো তাহলে স্পষ্ট করে দিন।
না, মাছের ভিতরে পাইতেছি না।
দেখো এখন পাবে, দেখো
মাছ এখানে তো অনেক মাছ, অনেক মাছ, মাছের পেটের ভিতরে।
দেখো এখন দেখতে পাবো, দেখো স্পষ্ট, দেখো
মাছটা কই? মাছটা বেশি বড় না, ছোট মাছ তো। মাছটা কই আছে?
ও মাছটা তোমার পুকুরে মরে গেল নি। পুকুরটা এত বড়, খুঁজে পাই না।
আচ্ছা, তোমাকে খুঁজে পাইতে আমি সাহায্য করতেছি, তুমি এদিক করো।
একটু আচ্ছা।
ঠিক আছে। আল্লাহ, এই মুহূর্তে যে জাদু কুফরি করুন যেখানে যেখানে আছে আল্লাহ, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন আল্লাহ স্পষ্ট করে দিন। এখন দেখবা, ঠিক আছে? আল্লাহ স্পষ্ট করে দিন। এখন দেখো, দেখতে পাবো, দেখো।
পাইছি পাইছি পাইছি।
পাইছো? হ্যাঁ, কাটো। কাটছো?
আরেকটা।
কাটো।
গাছ
দেখো, সোজা হও, আমি স্পষ্ট করে দিচ্ছি, আসো। আল্লাহ স্পষ্ট করে দিন। এখন দেখো, আল্লাহ স্পষ্ট করে দিন, আল্লাহ স্পষ্ট করে দিন, আল্লাহ স্পষ্ট করে দিন। আল্লাহ যারা করবেন, যারা করবেন, আল্লাহ স্পষ্ট করে দিন। পাইছো? গাছ পাইছো?
পাইছি।
আচ্ছা, কাটো। ওই ঘর থেকে চোখ বান্ধার কাপড়টা দাও তো।
এটা কেডা?